মা মনসা পূজা 2024। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে মা মনসা পূজার দিন, ক্ষণ, সময়সূচি, পূজার নিয়মবিধি, উপকরণ সামগ্রী, কেন এই মনসা পুজো করা হয়, জানবো সকল কিছু। প্রতি বছর শ্রাবণ সংক্রান্তিতে অর্থাৎ শ্রাবণ মাসের শেষ দিনে মনসা পুজো করা হয়। এই দিন সূর্য কর্কট রাশি ত্যাগ করে সিংহ রাশিতে প্রবেশ করে। এবছরের মনসা পুজো হবে 18ই আগস্ট 2024। বাংলার ঘরে ঘরে শ্রদ্ধার সাথে পূজিতা হবেন দেবী মা মনসা। বর্ষাকালে গ্রাম বাংলায় সাপের উপদ্রব বেড়ে যায়, সেই কারণে এই সময়ে সর্পদেবীর পূজার প্রচলন হয়। মনসা পুজো করলে সাপের কামড় থেকে মুক্তি পাওয়া যায় বলে প্রচলিত বিশ্বাস ভক্তদের। মাটির সরায় দুধ ও কলা দিয়ে মনসাকে পূজা করা হয়। সারাদিন উপোস করে পুজো শেষে সাবু, দুধ, কলা দিয়ে মনসার পুজো সম্পন্ন করা হয়। তারপর উপোস ভাঙেন ভক্তরা। সমাজে কিভাবে এই পুজোর প্রচলন হলো, তার পেছনে পুরানো প্রচলিত কাহিনী কি আছে? পুরাণ অনুসারে মনসা হলেন শিবের মানসকন্যা ও জরৎকারুর পত্নী। জরৎকারু মনসাকে প্রত্যাখ্যান করেছিলেন। মাতা পার্বতী প্রথমে তাকে ঘৃণা করলেও পরবর্তীকালে দেবী চণ্ডী মনসাকে নিজের মেয়ের স্বীকৃতি দিয়েছিলেন। তবে কোনো কোনো প্রাচীন গ্রন্থ অনুসারে শিব নয়, ঋষি কাশ্যপ হলেন মনসার পিতা। মনসা এমনিতেও ভক্তবৎসল হলেও তার পূজা করতে অস্বীকার করলে তিনি নির্দয় হয়ে থাকেন। মনসা দেবীর আর এক নাম হল বিষহরী। সর্পবিষ হরণ করার কৌশল দেবীর জানা আছে বলেই এই নাম। মনসা পুজো হলো সাধারণত শ্রাবণ সংক্রান্তি বা আষাঢ়ী পঞ্চমীতে হয়ে থাকে। কোথাও কোথাও দেবীর পরিবর্তে দেবীর প্রতীকী হিসাবে অনন্ত, বাসুকী, পদ্ম, মহাপদ্ম, তক্ষক, কুলির, কর্কট, শঙ্খরও পুজো করা হয়ে থাকে। মনসার উৎপত্তি বিষয়ে নানা কাহিনী শোনা যায়। সর্পদংশনের ভয় থেকে মানুষের পরিত্রাণের জন্য প্রজাপতি ব্রহ্মা কাশ্যপ মুনিকে একটি মন্ত্র ও বিশেষ বিদ্যা আবিষ্কার করার নির্দেশ দেন। ব্রহ্মার নির্দেশ অনুসারে কাশ্যপ যখন মনে মনে এই বিষয়ে চিন্তা করেছিলেন, তখন তার মনন ক্রিয়া থেকে আবির্ভূত হন এক স্বর্ণবর্ণা দেবী। যেহেতু তিনি মানসজাতা, মন থেকে জন্ম, তাই তিনি মনসা। এই দেবী কামরূপা, অর্থাৎ নিজের ইচ্ছে অনুসারে বিভিন্ন রূপ ধারণ করতে পারেন। বাংলা ভাষায় রচিত সব প্রাচীন গ্রন্থে মনসা দেবীর উল্লেখ পাওয়া যায়। তার মধ্যে পদ্মপুরাণ ও মনসামঙ্গল উল্লেখযোগ্য। এখানে দেবীর যে চরিত্র চিত্রায়ন করা হয়েছে তা স্বভাবতই ভয় ও বিস্ময়কর। মনসামঙ্গলে চাঁদ সদাগরের কাছ থেকে পূজা পাওয়ার বাসনায় তার জীবন প্রায় ছারখার করে দেন মা মনসা।
তার সপ্ত ডিঙা ডুবিয়ে দেন। লক্ষিন্দর সহ সর্পদংশনে চাঁদ সদাগরের একের পর এক পুত্র প্রাণ হরণ করেন। আসলে মানব সমাজে প্রতিষ্ঠা ও দেব সমাজে স্বীকৃতি পাওয়ার আশায় দেবী ও মানুষের মধ্যে এই অহংকার প্রসূত যুদ্ধ। তাই নিয়ে মনসামঙ্গল কাব্য রচিত। জরৎকারু, জগৎগৌরী, মনসা, সিদ্ধযোগিনী, বৈষ্ণবী, নাগভবানী, শৈবী, নাগেশ্বরী, জরৎকারু প্রিয়া, আস্তিকমাতা, বিষহরী, মহাজ্ঞানজুতা এই দ্বাদশ নাম দেবীর। এই দ্বাদশ নাম মা মনসা দেবীর।